আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অ্যাডমিশনের সময় এগিয়ে আসছে। এই অ্যাডমিশনের সময় আমরা যে সাধারণত শিক্ষার্থীরা যে কাজটা করি সেটা হচ্ছে ইংলিশে, জিকেতে এইসব সাবজেক্টে বেশি গুরুত্ব দিই। হ্যাঁ, গুরুত্ব দেওয়ার মতোই সাবজেক্টগুলো অবশ্যই, কিন্তু একই সাথে বাংলাকে অনেক সময় অবহেলা করে থাকি। যেমন আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে দেখেছি, বাংলাকে অবহেলা করার কারণে বলতে কি, যে জিনিসটা এরকম হয় যে বাংলা মাতৃভাষা হিসেবে মনে করি এবং মনে করি বাংলা যেহেতু মাতৃভাষা খুব সহজেই এটাতে পাশ করে যাব, কোনো সমস্যা হবে না, এটা কম পড়লেও হবে। তো এই দৃষ্টিভঙ্গির কারণে, এই মনোভাবের কারণে অনেককে আমি ফেল করতে নিজে দেখেছি। তো আমি চাই না যে বাংলার কারণে কেউ ফেল করুক। তো সেজন্য আমি বলতে চাই যে সাবজেক্টগুলোকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এমনভাবে যেগুলো প্রতিটাই গুরুত্বপূর্ণ, প্রতিটার গুরুত্ব সমান না হলেও গুরুত্ব অবশ্যই আছে। এই গুরুত্বটা ডিউ যেই ইম্পর্টেন্স সেটা দিতে হবে সাবজেক্টগুলোকে। তো বাংলা তেমনই একটা সাবজেক্ট। বাংলা যদিও খুব কঠিন বলবো না আমি, কিন্তু কিছু ট্রিকি অবশ্যই, কিছু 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 মাত্রায় ট্রিকি বাংলাটা। স্পেশালি এমসিকিউ যেগুলো গ্রামারের কোশ্চেনগুলো হয় সেগুলো অনেক সময় এমনভাবে দেওয়া হয় এমসিকিউতে যেটা আনসার করা দুঃসাধ্য হয়ে পড়ে। মনে হয় যে সঠিক আনসার করেছি, কিন্তু পরে দেখা যায় আনসারটা সঠিক হয়নি। তো সেজন্য আমি মনে করি বাংলার একটা প্রপার প্রস্তুতি দরকার। সেই প্রস্তুতির জন্য বিভিন্ন বইয়ের সাহায্য তোমরা নিতে পারো। তো আমরা আমাদের পক্ষ থেকে রেকমেন্ড করব অ্যাসপেক্টের বাংলা বইটা। তো এখানে যেই ইউনিক বৈশিষ্ট্য সেটা হচ্ছে কিছু কিছু সার্ভে টেবিল দেওয়া হয়েছে। সার্ভে টেবিল অর্থ হচ্ছে বিগত সালের কোশ্চেনের যেই কোশ্চেনগুলো আছে ওগুলার বেসিসে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেওয়া হয়েছে, কোশ্চেনের বিশ্লেষণ দেওয়া হয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ, এবং একই সাথে পরীক্ষার যেন একটা ভালো প্রস্তুতি তোমরা নিতে পারো এই প্রস্তুতিটার জন্য model test, standard model question দেওয়া আছে, যাতে তোমরা আসল পরীক্ষা দেওয়ার আগেই নিজেদেরকে প্রিপেয়ার করতে পারো পরীক্ষার জন্য। এবং এই বইটাতে প্রতিটা টপিক এমনভাবে মানে যিনি গ্রামার এবং টপিকগুলো এমন এমসিকিউ এবং লিখিত দুইটাই আছে এবং এমনভাবে সাজানো হয়েছে যাতে মনে রাখার ক্ষেত্রে সর্বোচ্চ সহায়ক হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের রেকমেন্ডেড লিস্টে এই বইটি রাখতে পারো। আর বাংলাকে তোমরা অবশ্যই গুরুত্ব দেবা। বাংলাকে গুরুত্ব না দিলে পরবর্তীতে খারাপ ফল হতে পারে। তো সেই ক্ষেত্রে সতর্ক থাকবে বলে আমি আশা করছি। এবং একই সাথে আমরা আশা করব যে তুমি তো অথবা তোমরা সবগুলোকেই সাবজেক্টগুলোকে গুরুত্ব দিয়ে নিজেদের মতো করে আয়ত্ত করবে এবং পরীক্ষায় ভালো একটা আউটপুট দিবে এবং একটা ভালো জায়গায় নিজের অবস্থান সিকিউর করবে, এটাই আমি আশা করি।